khodatala rakhlo biye মা খাদিজার নবীর সাথে। একটু শুনুন। khodatala rakhlo biye মা খাদিজার নবীর সাথে। khodatala rakhlo biye মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, যার জোড়া নেই জগতে। খোদা তালা রাখল বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তালা রাখল বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, যার জোড়া নেই জগতে। খোদা তালা রাখল বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তালা রাখল বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
মা খাদিজাতুল কুবরা তিনি ঘুমিয়ে আছেন। সেই ঘুমন্ত অবস্থায় তিনি একটা স্বপ্ন দেখেছিলেন। কি স্বপ্ন? যে মা খাদিজার বুকে আসমান থেকে একটা চাঁদ নেমেছে, মানে একটা আলোর রশ্মি, নূর বলতে পারেন। তখনও খাদিজা জানতেন না যে খাদিজা বলেছিল বিয়ে আমি আর করব না, কিন্তু আল্লাহ পাক সবকিছুই করতে পারেন। সেই আল্লাহ পাক সেই স্বপ্নের মাধ্যমে মা খাদিজাকে কি দেখিয়েছিল আর কি হয়েছিল কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনুন। খাদিজা স্বপ্নেতে গো দেখে, কি দেখে? চন্দ্র নামে তাকের বুকে, সেই চাঁদেরই আলো পেয়ে রূপে খাদিজার ঝলমল করে, রূপে খাদিজার ঝলমল করে। খাদিজা স্বপ্নেতে গো দেখে চন্দ্র নামে তাকের বুকে, সেই চাঁদেরই আলো পেয়ে
রূপে খাদিজার ঝলমল করে।
খাদিজা জীবন ধন্য হলো, খাদিজা জীবন ধন্য হলো, মোরে নবীকে কাছে পেয়ে। খোদা তালা রাখল বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তালা রাখল বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, যার জোড়া নেই জগতে। খোদা তালা রাখল বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তালা রাখল বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
মা খাদিজাতুল কুবরা তিনি ব্যবসার দিক দিয়ে অনেক উঁচুতে ছিলেন, আল্লাহ পাক দিয়েছিলেন, অনেক ব্যবসা দিয়েছিলেন। সেই ব্যবসা দেখার জন্য চলে এলেন আল্লাহ রাসূল। কোথায়? খাদিজার ঘরে। যখন এলেন আল্লাহ রাসূল খাদিজার ঘরে, যখন দেখলেন আল্লাহ রাসূলকে মা খাদিজাতুল কুবরা, তখন তার সেই স্বপ্নের কথা বারবার মনে পড়তে লাগে। কোন স্বপ্ন? যে স্বপ্ন তার বুকে নেমেছিল। খাদিজা মনে মনে করছে, আসলে কি সেই চাঁদ আজকে আমার ঘরে? দেখেন কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনুন। নবীজি এলো খাদিজার করে কেন? টাকার ব্যবসা দেখার পরে ওই নবীজি এলো খাদিজা করে, টাকার ব্যবসা দেখার তরে চেকিরা নুরানি দেখে টাকার মোরে নবীজির প্রেমে পড়ে, মোরে নবীজির প্রেমে পড়ে। খাদিজার ওই স্বপ্নের কথা, খাদিজার ওই স্বপ্নের কথা বারে বারে মন পড়ে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে,
খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জায়গা চোরা নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। প্রশ্ন হচ্ছে, আমার গজলের লাইন এখনো দুটো স্ট্যান্ডার্ড আমার বাকি আছে, দুটো কলি। তার আগে প্রশ্নটা আমি করি, হবে না তাই? হ্যাঁ, আমার কই ভাই কই এসো। হ্যাঁ হবে না, একটু যেতে হবে অডিয়েন্সের কাছে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমারে গাইতে বলিনি বাপ, তুমি এদিকে এসো। ভাই ভয় তো বলে আমি যাবো না, মাইক ধরতে পারবো না, চলে এসো। তুমি মায়েদের ওখানে যাবে, তুমি উত্তর নিয়ে তুমি মাইকে বলবে। হ্যাঁ, আমি ওদের সাউন্ডটা নেবো না। আমি মায়েদের একটা প্রশ্ন বলি। মা খাদিজাতুল কুবরার একটা বন্ধু ছিল, মানে বান্ধবী। যেমন আমার আপনার বন্ধু আমার এই মাসুদ ভাই আছে, আমার এই বাকি বিল্লা ভাই আছে, সুরাজ ভাই আছে, এরকম বন্ধু আর কি। তো সেই রকম মা খাদিজা একটা বান্ধবী ছিল। খাদিজা বলেছিল বিয়ে আমি আর করবো না, বলেছিলাম। কিন্তু সেই মা খাদিজা কি করেছিল বলবো। বলছে সেই মা খাদিজার বান্ধবীর নাম কি? সুখে দুঃখে সর্বসময় থাকতেন তার সঙ্গে। তুমি ফাইভ জি স্পিড দৌড়তে হয় বাপ, হ্যাঁ, পড়ে গেলে গড়িয়ে যাবে, সমস্যা নেই। তুমি উত্তর নিয়ে তুমি বলো, বলো।
কেউ বলছে না।
তুমি দেখো ওই দেখো হাত তুলেছে, হাত তুলেছে, দেখো, চট করে যাও। ঠিক আছে আয়সা, ঠিক আছে। আমার ভাই থ্রি জি হয়ে গেছে, এখন থ্রি জি হলে হবে না, ফাইভ জি দৌড়তে হবে বাবা।
নাফিসা বলল।
নাফিসা, আচ্ছা। আর কেউ? আর কেউ? চটপট।
ছেলেরা কেউ পারবে না? ছেলেদের যদি দিয়ে দিই নাকি নাকি মেয়েরাই থাক। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আর কেউ বলতে পারবে না তো?
না, আর কেউ বলতে পারবে না।
হ্যাঁ তুমি চলে এসো। তাহলে আমার এক ছোট্ট বোন বলেছিল নাফিসা, এখন যদি আমার এই লেখার সঙ্গে যদি মিলে যায় তাহলে প্রাইজটা যাবে, নাহলে আমার ব্যাগেই থাকবে। মনোযোগ সহকারে শুনুন। khodatala rakhlo biye মা খাদিজার নবীর সাথে, khodatala rakhlo biye মা খাদিজার নবীর সাথে, করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জাগা জোড়া নেই জগতে। khodatala rakhlo biye মা খাদিজার নবীর সাথে, khodatala rakhlo biye
মা খাদিজার নবীর সাথে।
নাফিসা আসে নবীর কাছে। উত্তরটা মিলেছে না মেলেনি? মিলেছে। নাম কি ছিল? আরো জোরে কি নাম ছিল? আয় বাপ, ওই নাফিসা স্বার্থপর নাফিসা ছিল না, স্বার্থপরই ভালো ভাষা তার কাছে ছিল না। নাফিসা ছিল ভালো মনের একটা মানুষ, সর্বসময় সুখে দুঃখে মা খাদিজার সঙ্গে থাকতেন। যখন গেলেন আল্লাহ রাসূল মা খাদিজার ঘরে, খাদিজার পছন্দ হয়ে গেল মাশাআল্লাহ। খাদিজা বলল নাফিসাকে, নাফিসা তুমি চলে যাও আমার বিয়ের কি প্রস্তাব নিয়ে। কোথায়? আল্লাহ রসুলের ঘরে। নাফিসা বলছে মনে মনে করলো, খাদিজা তো বললো বিয়ে আমি করবো না, হঠাৎ করে কি হলো বিয়ের প্রস্তাব পাঠাচ্ছে আল্লাহ রসুলের ঘরে। তো কথা মাফিক চলে গেলেন আল্লাহ রসুলের ঘরে, গিয়ে বললেন আল্লাহ রসুলকে যে আমি এরকম বিয়ের প্রস্তাব নিয়েছি, কার জন্য? মা খাদিজার জন্য। তো বলছে এই বিয়েতে আমি রাজি হলে হবে না, আমার বাড়িতে আমার চাচা আছে, আমার চাচাকে গিয়ে বলতে হবে। কিন্তু আজকে বর্তমান সমাজের যুবকরা যদি মেয়ে পছন্দ হয়ে যায় একা একা বিয়ে করে নিয়ে ঘরে চলে আসে। আব্বাজির পারমিশন লাগে না, মায়ের পারমিশন লাগে না, চাচার লাগে না, চাচিমার লাগে না, কারোর লাগে না। বলে আমার পছন্দ হয়েছে আমি নিয়ে এসেছি, বাপ তুমি ঘরে তোলো। যখনই মা আব্বা বলে যে না ঘরে তুলবো না, তখন অশান্তি লেগে যায়। কিন্তু আল্লাহ রাসূলের আদর্শ কেমন দেখেন, কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে সেই মা খাদিজাতুল কুবরা তিনি কি করছিলেন, কি শুনুন। নাফিসা আসে নবীর কাছে খাদিজার বিয়ের প্রস্তাব দেখে, মোরে নবীজি বলিল তখন, যাও চলে যাও চাচার কাছে, যাও চলে যাও চাচার কাছে। খুশি হলো আল্লাহ তাআলা, খুশি হলো আল্লাহ তাআলা, রাজি হলো আবু তালেব। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা
রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে।
নবীজিকে পেয়ে খাদিজা সুখে দিন কাটায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা সালাম জানায়। ওই শাখাদাতের পানি নিল পরে, শাখাদাতের পানি নিল পরে, মা খাদিজা খুশি গয়ে খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জায়গা জোড়া নেই জগতে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে।